হ্যালো, কেমন আছেন আপনারা? শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। আর আজকের ভিডিওর মূল বিষয়বস্তু মার্কেট রিসার্চ। এখন মার্কেট রিসার্চ কাকে বলে এবং মার্কেট রিসার্চ কেন একটি নতুন ব্যবসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো মার্কেট রিসার্চ হচ্ছে আপনার নতুন ব্যবসার জন্য আপনার ব্যবসার প্রয়োজনীয় লক্ষ্যবস্তু, যেটা হচ্ছে আপনার মার্কেট, বিজনেসের মার্কেট, সেটা বোঝার চেষ্টা করা, তার সম্বন্ধে তথ্য সংগ্রহ করা এবং সেগুলোকে পর্যালোচনা করে আপনার ব্যবসার জন্য প্রয়োজনীয় মার্কেটের ট্রেন্ড কেমন সেটা বোঝার চেষ্টা করা। এবং এটা আপনার নতুন ব্যবসায় কি হেল্প করতে পারে না, আপনার নতুন ব্যবসার মার্কেট গ্র্যাব করতে, সেই মার্কেটটাকে ধরতে, মার্কেটটাকে নিজের ব্যবসার কাছাকাছি নিয়ে আসতে আপনাকে সাহায্য করতে পারে এই মার্কেট রিসার্চ। এবার আপনি যদি একজন নতুন বিজনেসম্যান হন, তো সেক্ষেত্রে মার্কেট রিসার্চ আপনাকে কিভাবে হেল্প করতে পারে বা আপনার মার্কেট রিসার্চ কিভাবে করা উচিত, আমাদের আলোচনা আজকে মূল বিষয় আপনার একজন নতুন বিজনেসম্যানের মার্কেট রিসার্চ কিভাবে করা উচিত। তো আপনার নতুন ব্যবসার মার্কেট রিসার্চের জন্য যে জিনিসগুলো আপনার মাথায় রাখা উচিত সেটা হচ্ছে আপনি যে প্রোডাক্টটা নিয়ে নিজের বিজনেস শুরু করছেন, সেটা হতে পারে কোনো ফুড প্রোডাক্ট, হতে পারে কোনো সার্ভিস, হতে পারে কোনো অন্য কিছু। ধরুন আপনি একটা ব্যবসা শুরু করছেন পেট কেয়ারিং সেন্টারে, মানে বিভিন্ন মানুষ যারা আপনার মার্কেটে বিভিন্ন পশু পাখি পালন করেন, মানে অর্থাৎ পোষেন নিজের বাড়িতে পেট পোষেন, তাদের প্রয়োজনে আপনি একটি নির্দিষ্ট সময়ের জন্য তার বাড়ির সেই পোষ্যটির রক্ষণাবেক্ষণ করবেন, খেয়াল রাখবেন। এটা হচ্ছে আপনার বিজনেসের মূল বিষয়। এখন এই বিজনেসটার মার্কেট রিসার্চ করার জন্য আপনাকে কি লক্ষ্য রাখতে হবে যে না, এই যে জিনিসটা, এই যে পোষ্য রাখা বাড়িতে, এটা এই বিজনেসে এই মার্কেটে আপনার কম্পিটিটর কারা আছে। প্রথমত এই বিজনেসে এই মার্কেটে আপনার কম্পিটিটর কারা আছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। যদি কম্পিটিটর কেউ থেকে না থাকে তাহলে আপনার জন্য খুব ভালো, মানে আপনি খোলা মার্কেটে কাজ করবেন, আপনার কোনো প্রতিযোগী সেই মার্কেটে থাকছে না। এবার যদি কোনো কম্পিটিটর থেকে থাকে, এখানেই মার্কেট রিসার্চ সব থেকে ইম্পর্টেন্ট থিং। যদি না থাকে তাহলেও ডেফিনেটলি ইম্পর্টেন্ট, তবে দুটোর লক্ষ্যমাত্রা, টার্গেট আলাদা হয়ে যায়। মার্কেটে যদি আপনার কোনো কম্পিটিটর না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে যেটা মাথায় রাখতে হবে যে, যে বিজনেসটি আপনি বেশ খানিক পুঁজি ইনভেস্ট করে পুঁজি ঢেলে করতে চলেছেন, সেই জিনিসটার চাহিদা আদৌ সেই মার্কেটে আছে তো? আপনি যে মার্কেটে কাজ করছেন সেই মার্কেটে আদৌ সেই বিজনেসের কি চাহিদা রয়েছে? কিভাবে বুঝবেন? প্রথমত আপনাকে মার্কেট রিসার্চের সময় যে জিনিসটা প্রথম দেখতে হবে যে আপনার ওই এলাকায় যে মানুষজন বসবাস করছেন সেই সব মানুষজনের মধ্যে পোষ্য রাখার প্রবণতা কতজনের আছে, কতজন মানুষ এমন আছেন যারা বাড়িতে একটা পোষ্যকে, কোনো কুকুরকে, বিড়ালকে বা অন্য কোনো প্রাণীকে, পাখি, অন্য কিছুকে পুষছেন। ওকে, এই ধরনের প্রবণতা কতজন মানুষের আছে? এটা যদি ধরুন আপনার যে মার্কেটে আপনি কাজ করছেন সেই মার্কেটে টোটাল পপুলেশনের 5% বা 10% মানুষেরও থেকে থাকে, অন্ততপক্ষে 5% মানুষেরও থেকে থাকে, এবং সেই জায়গাটা যদি, সেই এলাকাটা যদি জনবহুল এলাকা হয়, তাহলে আমি আপনাকে বলবো আপনার বিজনেস, যেহেতু মার্কেটে আপনি একা বিজনেস করতে যাচ্ছেন, এই বিজনেস আর কেউ করছে না ইনিশিয়াল ডেজে, সেই জন্য আপনার জন্য এটা ভালো ব্যবসা, আপনি শুরু করতে পারেন। এইবার বিষয়টা যদি এরকম হয় যে এই যে বিজনেস আপনি করতে চাইছেন বেশ খানিক পুঁজি ঢেলে, এই বিজনেসে আপনার যদি কোনো কম্পিটিটর থেকে থাকে, যদি অলরেডি এরকম কেউ রয়েছেন আপনার মার্কেটে যিনি পেট কেয়ার নিয়ে কাজ করছেন, আপনার সেই মার্কেটে পেট কেয়ারের উপর কাজ তিনি করছেন, সেক্ষেত্রে আপনার যেটা প্রথম দেখার বিষয় এসে যায় যে সেই মার্কেটে কতজন মানুষ আছেন, সেম জিনিস যেটা আগেরটায় বললাম যে কতজন এমন রয়েছেন যারা পোষ্য রাখেন, যাদের বাড়িতে পেটস রয়েছে, যারা কুকুর, বিড়াল, পাখি, অন্য কোনো পশুকে পুষছেন, ঠিক আছে। এটা প্রথমত আপনাকে মাথায় রাখতে হবে এবং দেখতে হবে এই সংখ্যাটা যেন সেই মার্কেটের যে টোটাল মানুষের পপুলেশন তার অন্তত 20% মানুষ, 20% মানুষের এই কোনো পশু পোষার নেশা, মানে পোষ্য রাখার নেশা থাকে, বা এমন 20% মানুষ থাকে যাদের বাড়িতে পোষ্য রয়েছে। যেমন আমি যেমন ধরুন যদি এরকম ধরি যে আপনার এলাকায় 1000 জন, 1000টি পরিবারের বসবাস, তাহলে এদের মধ্যে অন্তত 200টি পরিবারের কাছে যেন পোষ্য থাকে। এই মার্কেট রিসার্চটা আপনাকে আগে করতে হবে। ওকে, এক নম্বর। দু নম্বর আপনাকে যেটা দেখতে হবে, এটাই যদি কোয়ালিফাই করে যান, যদি 200 জন মানুষ সত্যি এরকম থাকেন যারা পোষ্য রাখছেন, দু নম্বর আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ওই এলাকায় ওই যে 200 জন মানুষ পোষ্য প্রতিপালন করছেন তাদের আর্থিক অবস্থা কেমন, তারা কি এইরকম আর্থিক সচ্ছলতার জায়গায় রয়েছেন যে একটা সাফিসিয়েন্ট টাকার বিনিময়ে পার ডে হিসাবে, মানে দৈনিক একটি সাফিসিয়েন্ট টাকার বিনিময়ে আপনার কাছে সেই পোষ্যটিকে রেখে যাবেন। ধরুন কথার কথা, পেট কেয়ারে কারা নিজের পোষ্যকে দেন? ধরুন একটা ফ্যামিলি, তারা 4 দিনের কোনো একটি কাজে নিজের শহরের বাইরে থাকবেন, তারা চাইছেন যে আপনি তাদের হয়ে তাদের অবর্তমানে তার ওই পোষ্যটির প্রতিপালন করুন, তার রক্ষণাবেক্ষণ করুন, তার ধ্যান রাখুন, ঠিক আছে। এখন দেখতে হবে কথার কথা ওই মানুষটি দৈনিক 500 টাকা মজুরি, পারিশ্রমিক আপনাকে দিতে পারবেন কিনা ওই একটি পোষ্য রক্ষণাবেক্ষণের জন্য। যদি সেটা করতে পারেন তিনি, বা সেরকম ক্যাপাবিলিটি সেই এলাকার মানুষের মধ্যে থেকে থাকে, তাহলে ডেফিনেটলি এটা আপনার জন্য একটা ভালো ব্যবসা হতে চলেছে। যদি সেই ক্ষমতা না থাকে সেই এলাকার মানুষদের মধ্যে এটা, তাহলে আমি আপনাকে বলবো, সাজেস্ট করব যে এই বিজনেসটার দিকে যাবেনই না। কারণ আপনি চেষ্টা করে যাবেন, আপনি পরিশ্রম দিয়ে যাবেন, হয়তো দু চারজন কাস্টমার এরকম পেয়েও যাবেন যারা এরকম পোষ্য রাখতে আপনার কাছে আসবেন, কিন্তু একটা টাইমের পর গিয়ে এই ব্যবসাটা লাভদায়ক, লাভজনক হবে না আপনার জন্য। কারণ কাস্টমার বেশি নেই ওই এলাকায় যারা ওই খরচাটাকে এফোর্ড করতে পারবে। ওকে, এটা গেল লেভেল 2। এবার আমি যদি পরবর্তী লেভেলে যাই, লেভেল 3-র দিকে যদি যাই আমি, তাহলে সেক্ষেত্রে এই যে মার্কেটে আপনি কাজ করছেন, যেখানে অলরেডি আপনার বিজনেস যেটা আপনি করতে চাইছেন তার জন্য কম্পিটিটর রয়েছে, এই মার্কেটে ধরুন আরো একজন আপনার কম্পিটিটর রয়েছেন বা আরো দুজন আপনার কম্পিটিটর রয়েছেন, দুজন আমি মনে করছি আরো দুজন আপনার কম্পিটিটর রয়েছেন। ওকে, তো এই যে দুজন কম্পিটিটর ওই মার্কেটে আপনার রয়েছেন, তারা কি পারিশ্রমিক নিচ্ছেন আপনার ওই সেম কাজটি করার জন্য? এরা এই ব্যক্তি বা এই দুজন ব্যক্তি কি পারিশ্রমিক নিচ্ছেন? আপনি ভেবেছেন কথার কথা দৈনিক আপনি 500 টাকা নেবেন, তাহলে আপনার দ্বিতীয় যে একজন রয়েছেন তিনি দৈনিক 400 নিচ্ছেন, দৈনিক 600 নিচ্ছেন, কত নিচ্ছেন? এটা ইম্পর্টেন্ট। এটা কেন ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় একটা ব্যবসার ক্ষেত্রে? মার্কেট কম্পিটিশনটা একটা ব্যাপার। আপনি যখন মার্কেটে প্রথম কাজ করা শুরু করবেন তখন আপনাকে, আপনি ধরেই নিন 100% মানুষ আপনাকে চেনে না বা জানে না যে আপনি ওই কাজটি করছেন। তো এমতো একটি অবস্থায় আপনি আপনার রেট যদি সবার থেকে শুরুর দিকে কম না হয়, অন্য যারা আপনার কম্পিটিটর রয়েছে, তাহলে কেউ আপনার কাছে আসার প্রথম চেষ্টাটাই বা করবে কেন? কারণ অলরেডি যারা কাজ করছে তারা একটা নির্দিষ্ট রেটে, কথার কথা দৈনিক 400 টাকা রেটে কাজ করছে। আপনি যদি দৈনিক 500 টাকা নিতে চান, তাহলে আপনি কি এমন সুবিধা, কি এমন ফেসিলিটি বা কি এমন সার্ভিস দেবেন আপনার কাস্টমারকে যে তারা তাদের পোষ্যটিকে দৈনিক 400 টাকা রোজ বাদ দিয়ে দৈনিক 500 টাকা রোজে আপনার কাছে রেখে যাবে। এটা হচ্ছে সব থেকে বড় কথা। বেশ, আমি ধরে নিচ্ছি আপনি দৈনিক 500 টাকা রোজই নিচ্ছেন, আপনি তর্কের ক্ষেত্রে দৈনিক 500 টাকা রোজই নিচ্ছেন, কিন্তু আলটিমেটলি তার এগেনস্টে কিছু বেটার সার্ভিস কি দিচ্ছেন? তাহলে যদি সেটা হয়, তাহলে হতে পারে আপনার এই দৈনিক 500 টাকা রোজটা 100 টাকা বেশিটাও আপনার বিজনেসের ক্ষেত্রে ইউএসপি হয়ে যেতে পারে।
ইউএসপি কাকে বলে? ইউনিক সেলিং প্রপোজিশন। এই বিষয়টা নিয়ে আমি লাস্ট ভিডিওতে আমার আলোচনা করে ফেলেছি অলরেডি। যদি আপনি মানে জেনে না থাকেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি আপনার এই ভিডিওটা দেখার পরে আমার আগের ভিডিওটা অবশ্যই গিয়ে দেখে আসুন, কারণ ইউএসপি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস একটা বিজনেসের ডেভেলপমেন্টের জন্য। Okay, let's come back to the point. আমরা আলোচনা করছিলাম যে প্রাইস যে ব্যাপারটা, ওই বিষয়টা যদি ফিরি, তো আপনি দৈনিক 500 টাকা রোজে নিয়েও ওই 100 টাকা বেশিটাও আপনার ব্যবসার জন্য ইউএসপি হয়ে দাঁড়াতে পারে। তো এই জিনিসগুলো দেখার বিষয় আছে। ওকে, এটা গেল থার্ড স্টেপ। চতুর্থ স্টেপ যেটা, ফোর্থ স্টেপ যেটা আপনার নতুন ব্যবসা শুরু করার সময় মার্কেট রিসার্চের জন্য, সেটা হচ্ছে আপনি আপনার নতুন ব্যবসার প্রচার এটা কিভাবে করতে চাইছেন। কিভাবে করতে চাইছেন মানে দেখুন, প্রচুর মাধ্যম হতে পারে, যেমন অফলাইন মার্কেটিং, অনলাইন মার্কেটিং, দুটো বেসিক মার্কেটিং এর পন্থা হতে পারে। এইবার আপনি যদি অনলাইন মার্কেটিং করতে চান তাহলে আপনার যারা টার্গেটেড কাস্টমার তারা কি অনলাইনে সোশ্যাল মিডিয়ায় একটা অ্যাক্টিভ, যে আপনি সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করবেন? যদি তারা অ্যাক্টিভ না হয় সেক্ষেত্রে আপনি অফলাইন মার্কেটিং করতে পারেন। এখন অফলাইন মার্কেটিং যদি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে আগে স্টাডি করতে হবে একটি নির্দিষ্ট শহরের কটি এলাকা রয়েছে, ধরুন 10টি এলাকা রয়েছে, তার মধ্যে প্রত্যেকটি এলাকা ধরে ধরে এই এলাকায় কোন বাড়িগুলোতে পোষ্য রয়েছে এটা আপনাকে স্টাডি করতে হবে। এবার এই পোষ্যদের এই যে সার্ভিসটা আপনি পেট কেয়ারের আপনি দিচ্ছেন সেটা জানানোর জন্য আপনাকে প্রত্যেকটি বাড়ি বাড়ি ভিজিট করতে হবে, নাহলে এমন কিছু একটা ট্রিক অ্যাপ্লাই করতে হবে যাতে ওই প্রত্যেকটি বাড়ির যে কাস্টমার আপনার, তারা আপনার কাছে অব্দি আসে। এটা একটা অন্য মার্কেটিং স্ট্র্যাটেজি হয়ে যায়। আমরা এটা নিয়ে পরবর্তী দিন কোনো একটি দিন বিস্তারিত নতুন ভিডিওতে আলোচনা করব। তবে প্রধানত এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং মানে অফলাইন এবং অনলাইন দুটি মার্কেটিং স্ট্র্যাটেজি হতে পারে। এই জিনিসটা নিয়ে আপনাকে ডিটেলসে রিসার্চ করতে হবে যে আপনি আপনার টার্গেটেড কাস্টমার বা ক্লায়েন্টসদের কাছে কিভাবে পৌঁছতে পারছেন, অন্তত এটা জানানোর জন্য যে আমি আপনার এলাকায় এই সার্ভিসটি প্রোভাইড করছি, যদি আপনি মনে করেন তাহলে আপনি ভবিষ্যতে আমার এই সার্ভিসটা একবার ট্রাই করে দেখতে পারেন যখন আপনার প্রয়োজন হবে। ওকে, এটা আমাদের আজকের আলোচনার ফোর্থ পয়েন্ট। ফিফথ পয়েন্ট, এবং যেটা আমাদের আলোচনার শেষ পয়েন্ট এবং অনেক বেশি ভবিষ্যৎ কেন্দ্রিক পয়েন্ট, সেটা হচ্ছে আপনি আজ থেকে 3 বছর বা 5 বছর পরে আপনার ব্যবসাকে কোন জায়গায় দেখতে চাইছেন, বা আরো রাদার I would say আপনি কি আপনার বিজনেসকে আরো বড় করার চিন্তা ভাবনা নিচ্ছেন? যদি এরকম কোনো ভাবনা চিন্তা থাকে তাহলে সেই ভাবনা চিন্তা আপনার এলাকা আপনাকে কতটা পারমিট করে, বা আপনি আপনার এলাকায় আপনার পেট কেয়ার বিজনেসটাকে আরো বাড়াতে কিভাবে পারেন।
ধরুন একটা পেট কেয়ার বিজনেসে এর পাশাপাশি আপনি কি কি করতে পারেন। আপনি পোষ্য প্রতিপালন করছেন এক, এটা আপনার মেন বিজনেস। এর পাশাপাশি আপনি যেটা শুরু করতে পারেন, আপনি পেট ফুডস মানে পোষ্যদের খাবার, কিছু স্পেশাল বিশেষ খাবার হয়, ভাত ডাল মাছ মাংস বাদ দিয়েও কিছু বিশেষ নিউট্রিশিয়ান বেসড খাবার পোষ্যরা খায়, যেমন ডগ ফুড, ক্যাট ফুড, বার্ডদের এরকম ধরনের বিভিন্ন ফুড হয়। এইসব খাবার এগুলো কি এর পাশাপাশি রেখে আপনি ব্যবসা করতে পারেন, যেটা আপনার পেট কেয়ার সার্ভিসকে আরো এনথু দিচ্ছে। দ্বিতীয়ত পোষ্য চিকিৎসা। পোষ্য চিকিৎসা করার জন্য আপনি কি কোনো ব্যবস্থা আপনার এলাকায় করতে পারবেন? তৃতীয়তে থার্ড সার্ভিস, যেটা পোষ্যদেরকে চিকিৎসা, মানে ধরুন পোষ্য যদি থাকে, এবার আমাদের যেমন শরীর খারাপ হয় পোষ্যদেরও শরীর খারাপ হয়, তো তাদের সঠিক চিকিৎসা মাধ্যম আপনার এলাকার মধ্যে নাই থাকতে পারে। তার জন্য কোনো ডাক্তারকে হায়ার করে এনে বা প্রত্যেক সপ্তাহে একটি নির্দিষ্ট দিন আপনি যদি এই ডাক্তারকে হায়ার করে এনে আপনার ওখানে সেই ডাক্তারের চেম্বার করেন, তাহলে আপনার এলাকার যারা পোষ্য প্রতিপালন করেন তারা কি আপনার কাছে ডাক্তার দেখাতে আসতে পারেন, বা এরকম মানুষও কি আছেন যারা এইভাবে ডাক্তার দেখাতে আসবেন? এই জিনিসগুলো আপনার পোষ্য প্রতিপালন ব্যবসার পাশাপাশি সার্ভিসের একটা ব্যাপার হতে পারে। বাট আপনার বিজনেস এক্সপ্যান্ড করার কি উপায় আছে সেই জিনিসটা নিয়েও আপনাকে রিসার্চ করতে হবে যদি আপনি ভবিষ্যতে আপনার ব্যবসাকে বাড়াতে চান। তো এইটা গেল মোটামুটি মার্কেট রিসার্চের পাঁচটা পয়েন্ট, বেসিক পাঁচটা পয়েন্ট, যে পাঁচটা পয়েন্ট নিয়ে আপনার অবশ্যই নিজের বিজনেস শুরু করার আগে রিসার্চ করে নেওয়া উচিত। যেটা না হলে এরকমও হতে পারে যে ব্যবসা শুরুর পর আপনি আর প্রপারলি গ্রো করতে পারলেন না। আমরা Pratip's Voice টিম এবং আমি প্রতীপ দত্ত, আমরা আপনাদের জন্য বিজনেস বেসড কন্টেন্ট নিয়ে আসতে থাকি। আমরা অলরেডি ব্যবসাকে বেসিক থেকে শেখানোর জন্য বিভিন্ন ছোট ছোট ভিডিও আপলোড করে যাচ্ছি। এটা আমাদের চ্যানেলের ফোর্থ ভিডিও হতে চলেছে এই আজকের ভিডিওটা, যেটা আপনারা দেখবেন হয়তো কিছুদিনের মধ্যেই। আমরা চেষ্টা করেছি বড় বড় বিজনেস স্কুল বা বিজনেস কলেজে যে জিনিসটা একজন ছাত্র 5-10 লক্ষ টাকা খরচা করে শেখে, সেটা ফ্রি অফ কস্ট কিভাবে আপনাদের কাছে আনা যেতে পারে। তো আমাদের এই পথ চলায় যদি আপনার আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তো ডেফিনেটলি আমি আপনাকে রিকোয়েস্ট করব যে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যান। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং নিজের কাছের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি পরবর্তী ভিডিও আসা অবধি অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।